শিক্ষার্থী বন্ধুরা, জব ম্যাথ প্রিপারেশনে সকলকে স্বাগত। আজকে আমরা ঐকিক নিয়মের কিছু অঙ্ক করব। শিক্ষার্থী বন্ধুরা, যারা চ্যানেলে নতুন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই অঙ্কগুলো বিসিএস সহ বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় বিভিন্ন সময় আসে। তো ঐকিক নিয়মে অঙ্ক করতে হলে আমাদের কিছু নিয়ম আমাদেরকে আগে জানতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে ঐকিক নিয়মের যে নিয়মগুলো আছে তার মধ্যে প্রথম অংশটুকু হলো যে একই জাতীয় কাজ যদি হয়, অর্থাৎ কাজ যদি একত্রে করা হয় তাহলে আমরা একটা নিয়ম ফলো করব, এবং কাজ যদি ভিন্ন রকমের করা হয় তাহলে আমরা আরেকটা ফর্মুলা ফলো করব। শিক্ষার্থী বন্ধুরা, একই জাতীয় কাজ হলে আমরা কি করব, একটা সময়টাকে আমরা নেব। সময় যদি আমাদের বের করতে বলে যে প্রথম কাজ ইন্টু দ্বিতীয় কাজ বাই প্রথম কাজ প্লাস দ্বিতীয় কাজ ইন্টু অংশ। অংশ করতে বলতে এখানে আমরা সম্পূর্ণ অংশ বোঝাই, অর্থাৎ যতটুকু কাজ আমাদের করতে বলবে যতটুকু অংশ ঠিক ততটুকুই। অর্থাৎ টি সমান আমাদের X into Y by X plus Y into অংশ। শিক্ষার্থী বন্ধুরা, এই ফর্মুলাটা দিয়ে আমরা আজকে যদি একত্রে কাজ করতে বোঝায় তাহলে আমরা এই অঙ্কগুলো করব। শিক্ষার্থী বন্ধুরা, চলুন থেকে আমাদের এক নম্বর অঙ্কটা কি বলছে। একটি চৌবাচ্চায় দুটি নল দ্বারা যথাক্রমে বিশ মিনিট এবং তিরিশ মিনিট পূর্ণ হতে পারে। নল দুটি একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটি কত সময় পূর্ণ হবে? পাবলিক সার্ভিস কমিশন সহকারী পরিচালক দুই হাজার একের একটি অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু দুইটি চৌবাচ্চার কথা, একটি চৌবাচ্চার ভিতরে দুইটি নলের কথা বলা হয়েছে। তার ভিতরে প্রথম নলটি কত বিশ মিনিটে, পরেরটা তিরিশ মিনিটে কি করে পূর্ণ হয়। এখন কি বলছে যে দুটি নল কিন্তু একসঙ্গে খুলে দিল, এই একটা শব্দ একসঙ্গে, অর্থাৎ একই জাতীয় কাজ হলো। তাহলে চৌবাচ্চাটি পূর্ণ হয়তো কত সময় একত্রে বলছে। এই দুইটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে। একসঙ্গে কাজটা যদি করতে বলে তাহলে আমাদের কি করতে হবে, এবং পূর্ণ সময় যদি বের করতে বলে তাহলে কিন্তু আমরা এই যে নিচে যে ফর্মুলাটা দেখালাম সেটা আমরা করব, অর্থাৎ ওই ফর্মুলাটাকে অ্যাপ্লাই করব। অঙ্কটি কিন্তু পাবলিক সার্ভিস কমিশনের একটি গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা এখান থেকে কি পেলাম, এই জায়গা থেকে আমরা প্রথমে পেলাম দুইটা সময় পেলাম। একটা সময় হলো আমাদের এখানে কত, একটা সময় হলো আমাদের বিশ মিনিট, আরেকটা সময় হলো আমাদের কত তিরিশ মিনিট। অর্থাৎ প্রথম কাজ এবং দ্বিতীয় কাজ আমরা কত পেলাম, প্রথম কাজটা কিন্তু আমাদের এইটাকে যদি আমরা ধরি এক্স, তাহলে এক্স এটা পেলাম, এবং এটাকে যদি ধরলাম ওয়াই। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের টি কিন্তু আমাদের হোয়াট, এটা আমাদের বের করব। কাজে এটা যদি বের করি তাহলে আমরা যেটা করব সেটা হলো আমাদের এখানে লিখবো সুতরাং সময় টি সমান সমান আমাদের কি করব, প্রথম কাজের অংশটুকু আমরা কত করলাম বিশ, তাহলে আমরা এখানে লিখব বিশ গুণ আমাদের পরেরটা কত তিরিশ, এবং পরের অংশটুকু কত হলো? পরেরটা হলো আমাদের ফর্মুলার আমাদের কি প্রথম কাজ প্লাস দ্বিতীয় কাজ, অর্থাৎ প্রথম অংশটুকু প্লাস দ্বিতীয় অংশটুকু, তার মানে হলো বিশ প্লাস কত হলো তিরিশ। আর এখানে কিন্তু সম্পূর্ণ কাজ, অর্থাৎ সম্পূর্ণ কাজ করতে বলছে। যদি সম্পূর্ণ কাজ করে একসঙ্গে একত্রে সম্পূর্ণ কাজ করতে বলে তাহলে আমাদের কিন্তু এই অংশটুকু হবে, সম্পূর্ণ কাজটা হবে কিন্তু অংশটুকু হবে এক। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যেটা করব সেটা হলো যে কিছু কাজ করব। টোয়েন্টি ইন্টু তিরিশ বাই কত হলো পঞ্চাশ। এটা যদি আমি কাটি তাহলে দশ দিয়ে কাটলে এখানে দুইবার যাবে, এখানে কত যাবে পাঁচবার যাবে, এখানে কয়বার যাবে ছবার যাবে, তার মানে কত হলো বারো। অর্থাৎ আমাদের কাজটা কতটুকু কমপ্লিট করতে পারবে এখানে কত মিনিটে? আমাদের বারো মিনিটে। অর্থাৎ আমরা মিলে দেখি, আমাদের আবার লিখে নিই কত মিনিট হলো আমাদের বারো মিনিটে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা মিলিয়ে দেখি বারো মিনিটে আছে কিনা। উত্তর হলো ক, আমাদের বারো মিনিটে আমাদের কি করে চৌবাচ্চাটি পূর্ণ হইতে সময় লাগে বারো মিনিট। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটা বুঝতে পেরেছেন। চলুন দেখি আমরা পরের অঙ্কটা করি, অর্থাৎ এই ফর্মুলার মাধ্যমে আমরা পরের অঙ্কটা করব। আমাদের দ্বিতীয় অঙ্কটা বলছে সম্পূর্ণ খালি একটি চৌবাচ্চা একটি পাইপ দিয়ে পাঁচ ঘন্টায় সম্পূর্ণ ভর্তি করা যায়। আচ্ছা, তারপর বলছে দ্বিতীয় একটি পাইপ দিয়ে চৌবাচ্চা ভর্তি করতে তিন ঘন্টা লাগে। দুটি পাইপ একসাথে ব্যবহার করে চৌবাচ্চাটি দুই বাই তিন অংশ ভর্তি করতে কত সময় লাগবে? এটা আঠারোতম বিসিএস এর একটি অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু চৌবাচ্চা প্রথম একটা চৌবাচ্চা কি বলছে, তার পা তার পাইপ দিয়ে পাঁচ ঘন্টায় পূর্ণ পূর্ণ করতে পারে, অর্থাৎ ভর্তি পানি দিয়ে ভর্তি করতে পারে। দ্বিতীয় একটি পাইপ দিয়ে সেটা কি করতে পারে, চৌবাচ্চাটি তিন ঘন্টায় পূর্ণ করতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, পরের অংশটুকু বলছে যে দুটি পাইপ একসাথে, আমি আগে বলছিলাম যে যদি একসাথে কাজ করতে বোঝায়, অর্থাৎ একই জাতীয় কাজ বোঝায়, তাহলে কিন্তু আমরা উপরের যে ফর্মুলাটা আছে, অর্থাৎ প্লাসের যে ফর্মুলাটা আছে সেটাকে আমরা অ্যাপ্লাই করব। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু আরেকটা অংশ বলছে, ওখানে বলছিল আমাদের সম্পূর্ণ কাজটি, আর এখানে কিন্তু সম্পূর্ণ কাজটি বলে নাই, এখানে কিছু অংশ বলছে। অংশ কতটুকু বলছে, দুই বাই তিন অংশ বলছে। তো এই অংশটুকু করতে কত সময় লাগবে আমাদের টিটা বের করতে হবে। আমাদের আঠারোতম বিসিএস এর একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, যদি অঙ্কটা আমরা করি তাহলে আগের ফর্মুলাটা আমরা জাস্ট অ্যাপ্লাই করব। আমাদের সময়টা, আমাদের সময় যেহেতু বের করতে বলছে, তাহলে সময় টি সমান আমাদের এখানে কি করতো, কি বলবো আমরা, প্রথম কাজ, অর্থাৎ প্রথম কাজটা কতটুকু করে এই পাইপ দিয়ে যে কাজটা করে সেটা হলো আমাদের কত এক্স, এবং পরবর্তীতে দ্বিতীয় পাইপ দিয়ে যে কাজটি করে আমাদের এই যে কতটুকু সেটাকে হলো আমাদের ওয়াই। আমাদের কি করতে বলছে পরে আমাদের অংশ, এই অংশটুকু কত হলো আমাদের, এই অংশটুকু হলো আমাদের কত দুই বাই তিন অংশ। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমাদের ফর্মুলা হলো এক্স ইন্টু ওয়াই, নিচে আমরা কি জানি এক্স প্লাস ওয়াই ইন্টু কত অংশ। এই ফর্মুলা আমরা উপরে থেকে শিখে আসছি। শিক্ষার্থী বন্ধুরা, জাস্ট খালি মানগুলো আমি এখানে বসিয়ে দেবো। এক্সের মানটা আমরা এখান থেকে কী পেলাম, এক্সের মানটা পাঁচ ঘন্টা, এখানে যতই ঘন্টা হোক সে মানটা কিন্তু আমরা এখানে বসিয়ে দেবো। পাঁচ ইন্টু কত ঘন্টা, ওয়াই মানটা আমাদের কত এখানে তিন ঘন্টা, এই যে তিন ঘন্টাটা আমরা এখানে বসিয়ে দেবো, মানে তিন বসিয়ে দিলাম। নিচে আমাদের কত হলো এক্স প্লাস ওয়াই, কত পাঁচ যোগ কত তিন ইন্টু অংশ বলছে, অংশটুকু আমাদের এখানে কত বলছে দুই বাই তিন বলছে, তাহলে অংশটুকু বলে দিলাম দুই বাই তিন। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যেটা করব আমাদের সিম্পলিফাই করব। পনেরো নিচে হলো কত আট, এখানে কত হলো দুই বাই তিন, কাটাকাটি করলে এখানে চার হয়, এখানে কত পাঁচ হয়। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দেখি পাঁচ বাই চার কতটুকু আমাদের এখানে কি করতে বলছিল, কত সময় লাগবে, কত সময় লাগবে আমাদের, আমরা এটা জানি এটা কত সময় লাগবে, অত মিনিট, আমাদের কি ঘন্টা না মিনিট বলছে, অত ঘন্টা, তার মানে আমাদের পাঁচ বাই চার ঘন্টা সময় আমাদের লাগবে, অর্থাৎ আমাদের উত্তর কিন্তু পাঁচ বাই চার ঘন্টা। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটা বুঝতে পেরেছেন। তো এই ফর্মুলার মাধ্যমে অঙ্কটা আমরা করে নিলাম। বন্ধুরা চলুন দেখি আমরা কি করি, পরের অংশটুকু করি। পরের আরেকটা অঙ্ক এখানে বলছে মিতা একটি কাজ ছয় দিনে করতে পারে, কাজটি করতে রিতার সময় লাগে বারো দিন, দুজনে একত্রে কাজটি কয় দিনে করবে? এখানে কিন্তু মিতা এবং রীতা নামে দুজন ব্যক্তি, অর্থাৎ দুটো দুজন মেয়ে, তারা কি করে, তারা মিতা একদিনে কাজটা করে কত দিনে, মিতা একদিনে কাজটা করে ছয় দিনে একা। তারপরে এই কাজটি করতে আবার রিতার সময় লাগে বারো দিনে, দুজনে দুইটা সময় আলাদাভাবে লাগে। এখন বলছি একত্রে কাজটা করতে, কাজটি বলতে সম্পূর্ণ কাজটি, অংশটুকু কিন্তু এখানে কত, অংশটুকু কিন্তু সম্পূর্ণ, অর্থাৎ এক অংশ। শিক্ষার্থী বন্ধুরা, এই সম্পূর্ণ অংশটুকু করতে একত্রে কাজটি করতে কয়দিন সময় লাগবে, ঠিক আগের ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করব। অর্থাৎ আমরা যে ফর্মুলাটা জানি সেটা হলো সময়, সময় সময় আমরা কি জানি, এক্স ইন্টু ওয়াই বাই আমরা জানি এক্স প্লাস ওয়াই ইন্টু কত অংশ। এটার অর্থ হলো যে এক্সটা হলো প্রথম জনের কাজ, অর্থাৎ আমাদের কার কাজ, মিতার কাজ। তাহলে আমরা মিতার কাজটাকে আমরা এক্সটা নিয়ে নিলাম, এটা কিন্তু হলো এক্স, এবং ওয়াইটা হলো দ্বিতীয় জনের কাজ, কাজ কাজ রিতার কাজ, এবং অংশটুকু এখানে বলতে সম্পূর্ণ অংশটুকু বোঝায়, অর্থাৎ সম্পূর্ণ অংশটুকু বলতে এক বোঝায় এখানে। এবং একরতে যেহেতু বলছে সেখানে কিন্তু এখানে কি করা হলো, বিয়োগ যোগ করা হলো। শিক্ষার্থী বন্ধুরা, একরতে যদি না বলে আলাদাভাবে করা হতো তাহলে কিন্তু সেখানে বিয়োগ হতো, যে আমরা পরের ক্লাসে করব।
এখন আমরা কি করব, মানগুলো বসিয়ে দেব। মানগুলো যদি বসিয়ে দিই তাহলে আমাদের রিতার কত, মিতার কত দিন হয়? ছয় হয়, আমার রিতার কত হয়? বারো হয়, আর মিতা কত? ছয় যোগ কত হলো? বারো, এবং অংশ বলতে এক বোঝায়, তাহলে একটা আমরা বসিয়ে দিলাম। একে যদি সিম্পলিফাই করি ছয় ইন্টু বারো, নিচে কত হলো? আঠারো। এখানে যদি কাটি তাহলে দুইবার যাবে, এখানে তাহলে তিনবার যাবে, এখানে কয়বার যাবে? দুবার যাবে। তার মানে কি হলো, আমাদের কয় দিনে হবে? চার দিনে হবে। আমরা মিলিয়ে দেখি চার দিনে হয়েছে কিনা। উত্তর হলো আমাদের ক, কয়দিন হলো? চার দিনে হলো। অর্থাৎ ক ও খ একত্রে একটি কাজ বারো দিনে করতে পারে, ক একা কাজটি বিশ দিনে করতে পারে, খ একা কাজটি কত দিনে করতে পারবে? তিরিশতম বিসিএস এর একটি অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলছে ক ও খ একত্রে কাজটি করে বারো দিনে, আবার ক একা কাজটি করে বিশ দিনে করতে পারে, খ একা কাজটি কত দিনে করতে পারবে? এই অঙ্কটা কিন্তু আগে একটা যে অঙ্ক করিয়েছিলাম সেটা থেকে সম্পূর্ণ ভিন্ন, অর্থাৎ এখানে আলাদা ধরনের কাজ বোঝাচ্ছে। অর্থাৎ এখানে কাজের ধরনটা হলো যে দুইটা দুই রকম, অর্থাৎ একজন একরতে কাজটা না করে সেটাকে আলাদাভাবে কাজটা করার আর মোটিভটা এখানে দেখাচ্ছে। ক ও খ একত্রে একটি কাজ বারো দিনে করতে পারে, ক একা কাজটি বিশ দিনে করতে পারে, খ একা কাজটি কত দিনে করতে পারবে? তিরিশতম বিসিএস এর একটি অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা যদি আমরা করি তাহলে এখানে দেখাচ্ছে ক ও খ একত্রে কাজটি করে কত দিনে? বারো দিনে, আবার ক একা কাজটি করতে পারে বিশ দিনে, তাহলে খ একা কাজটি কত দিনে করতে পারবে? অঙ্কটি তিরিশতম বিসিএস এর একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, এরকম অঙ্ক যখন আমরা করব, অর্থাৎ কাজের মান যখন ভিন্ন হবে, ভিন্ন ধরনের কাজ বোঝাবে, একত্রে কাজটা না করে যদি ভিন্ন রকমের কাজটা করতে বলে, তাহলে কিন্তু আমরা ভিন্ন ধরনের কাজের জন্য আমরা মাইনাসের একটি ফর্মুলা অ্যাপ্লাই করব। অর্থাৎ যদি ভিন্ন ধরনের কাজ বোঝায় তাহলে আমরা কি করব, যে সময় বের করতে বললে টি সমান সমান প্রথম জনের কাজ, অর্থাৎ প্রথম জনের যে কাজটা করবে সেটা ইন্টু উভয়জনের কাজ, দুইজনে মিলে যে কাজটা করবে সেটা বাই প্রথম জনের কাজ, প্রথম জনের কাজটা হলো যেটা মাইনাস উভয়জনের কাজ ইন্টু অংশ, অর্থাৎ যে অংশটুকু করে ঠিক অংশটুকু। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। তাহলে প্রথম জনের কাজটাকে আমি এক্স ধরলাম এবং দ্বিতীয় জনের কাজটাকে উভয়জনের কাজটা বোধ একে বি ধরলাম, তা নিচে হলো এক্স মাইনাস বি ইন্টু অংশ। সেক্ষেত্রে বন্ধুরা, তাহলে এই যদি এই ফর্মুলা হয় তাহলে চলুন দেখি এই ফর্মুলার সাহায্যে অঙ্কটা আমরা করি। তাহলে আমাদের উভয়জনের এক ক ও খ মিলে যখন করে তাহলে এটা বোধ হলো, বোধ হলে আমাদের বি কত, এটা বিটা হলো আমাদের কত বারো দিনে।
এবং তাহলে আমাদের একজনে একা কাজটা কত হবে, এক্সটা হলো আমাদের কত, এখানে এক্সটা হলো ক, এর কাজটা কত হলো বিশ হলো। শিক্ষার্থী বন্ধুরা, কাজে মানগুলো আমরা পেয়ে গেলাম। আর সম অংশটুকু বলতে এখানে সম্পূর্ণ কাজটুকু বোঝায়, তার মানে সম্পূর্ণ কাজ বলতে আমাদের এক বোঝায় এখানে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা কি করলাম, এক্সের মান আমরা কত পেলাম, এক্সের মানটা কিন্তু আমরা পেলাম এখানে বিশ, তাই যে এখান থেকে আমরা বিশ বসিয়ে দিলাম, আমরা লিখব বিশ। তারপরে বির মানটা উভয় অর্থাৎ বোথের মানটা আমরা কত এখান থেকে কত পেলাম, বারো পেলাম। তাহলে আমরা এখান থেকে বারো বসিয়ে দিব, তাহলে লিখে দিলাম বারো। নিচে আমরা যেটা করব সেটা হলো যে এই মানগুলো আমরা আবার এখানে বসাবো, অর্থাৎ আমাদের এখানে একজনের প্রথম জনের কাজটা আমাদের কত ছিল, আমাদের প্রথম জনের কাজটা কিন্তু আমাদের এখানে কত ছিল বিশ ছিল, আমরা বসিয়ে দিলাম বিশ। তারপরে আমাদের উভয়ের কাজটা কত ছিল বারো ছিল। তাহলে আর এক অংশ বলতে আমাদের এক বোঝায়, একটাকে আমরা বল এখানে বসালাম, সম্পূর্ণ অংশ বলতে আমাদের এক কাজ বোঝায়। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এটাকে যদি আমরা মাল্টিপ্লাই করি কত হলো, বারো ইন্টু বিশ বাই নিচে কত হলো আট হলো। এখন যে কাটি দিলে কয়বার যাবে, এখানে পাঁচবার, এখানে যাবে দুইবার, চার দিয়ে কাটলে এখানে তিনবার, ছয়বার, তার মানে কত হলো তিরিশ। অর্থাৎ আমরা কাজটা কয় দিনে করতে পারবো, কাজটা কিন্তু আমরা তিরিশ দিনে কাজটা করতে পারবো। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা মিলিয়ে দেখি আমাদের তিরিশ ঠিক মতো আছে কিনা। অর্থাৎ আমরা কাজটাতে এখানে করলাম, উত্তর হলো আমাদের ক। অর্থাৎ এই যে ক খ একা কাজটি কয় দিনে করতে পারবে, খ একা কাজটি তিরিশ দিনে কাজটি করতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটা বুঝতে পেরেছেন। চলুন দেখে আমরা পরের অঙ্কটা করি। একটি চৌবাচ্চায় দুটি নল আছে, প্রথম নল দ্বারা বিশ মিনিটে পূর্ণ হয় এবং দ্বিতীয় নল দ্বারা তিরিশ মিনিটে চৌবাচ্চাটি খালি হতে পারে। দুটি নল খোলা অবস্থায় চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে? সমাজসেবা অধিদপ্তরের উপসহকারী পরিচালক দুই হাজার পাঁচের অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলছে যে চৌবাচ্চা কিন্তু একটা, তার কয়টা নল আছে, দুইটি নল আছে। প্রথম নল দ্বারা কি পূর্ণ হয় বিশ মিনিটে, আবার দ্বিতীয় নল দ্বারা পূর্ণ হয় সেটা তিরিশ মিনিটে। কি হয়, প্রথম নল দ্বারা পূর্ণ হয় বিশ মিনিটে, আবার দ্বিতীয় নল দ্বারা কিন্তু পূর্ণ হয় না, এটা কিন্তু খালি হয়। এই যে দুইটা শব্দ ব্যবহার করছে এখানে, দুইটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন, অর্থাৎ দুই রকম, একরকম না, পূর্ণ হয় না। এখানে একটা দ্বারা পূর্ণ করে আর একটা দ্বারা কি করে খালি করে। কাজে দুইটি নল কি করলো, দুইটি নল খোলা অবস্থায় চৌবাচ্চাটি পূর্ণ হইতে কত সময় লাগবে। কাজে এখানে কাজ কিন্তু ভিন্ন, এখানে একটা কাজ হলো পূর্ণ হলো, এখানে একটা কাজ হলো খালি হলো। কাজে দুইটা কাজ যদি ভিন্ন, তাহলে আমাদেরকে এখানে কি করতে হবে, আবার বলছে যে পূর্ণ হতে কত সময় লাগে, এই সময়টুকু আমরা বের করব। শিক্ষার্থী বন্ধুরা, সম্পূর্ণ কাজ বলতে আমাদের এখানে এক বোঝাবে, কারণ হলো এখানে কোনো অংশের কথা বলা নাই। তো এই অঙ্কটাকে আমরা কি কি করব, অঙ্কটা করব সমাজ সেবা অধিদপ্তর উপসহকারী পরিচালক দুই হাজার পাঁচের অঙ্ক। তাহলে আমাদের সময় যদি আমরা বের করি তাহলে আমরা কী লিখব, টি সমান সমান আমরা লিখব, টি সমান সমান আমরা আগের ক্লাস আমরা শিখেছিলাম যে কি শিখেছিলাম, প্রথম জনের কাজ, অর্থাৎ প্রথম জনের কাজ কতটুকু আছে না, প্রথম জনের কাজ আছে বিশ, তারপরে আমাদের উভয়জন অর্থাৎ দ্বিতীয় জনের কত আছে তিরিশ আছে। নিচে আমরা যেটা করব সেটা হলো আমাদের উভয়জন অর্থ বলতে আমাদের দ্বিতীয় জন, এই দ্বিতীয় জনের কাজ আমাদের কত আছে সেটা আমরা নেব, কত হলো তিরিশ, পরেরটুকু কতটুকু নেব, এখান থেকে আমাদের বিয়োগ করব কতটুকু দিয়ে, আমাদের বিশ দিয়ে। কেন বিশ দিয়ে বিয়োগ করলাম? বিয়োগ করলাম এই কারণে যে এখানে কাজ কিন্তু একরকম না, একটা হচ্ছে পূর্ণ হয়েছে আর একটা হচ্ছে খালি হয়েছে। সে যেহেতু পূর্ণ এবং খালি দুটো দুই রকম কাজ, ভিন্ন কাজের জন্য আমরা কি করব, ভিন্ন অংশটুকু নেব। আর এখানে অংশ বলতে যে অংশটুকু, এই অংশ বলতে আমরা কি বোঝাবো, অংশ বলতে আমাদের এক অংশ বোঝাবো, সম্পূর্ণ অংশ। তাহলে বিশ ইন্টু তিরিশ, নিচে কতটুকু আছে, নিচের হলো আমাদের কত দশ ইন্টু এখানে কত এক, কাটলে এখানে কত থেকে শূন্য থাকে, তার মানে কত ষাট। শিক্ষার্থী বন্ধুরা আমাদের কতটুকু হলো ষাট মিনিট। তাহলে মিলিয়ে দেখি ষাট মিনিট আছে কিনা। আমাদের উত্তর হলো ক, অর্থাৎ আমাদের এখানে বলছিল হচ্ছে দুইটি নল খোলা অবস্থায় চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে, কাজে আমাদের কত সময় লাগবে, ষাট মিনিট সময় লাগবে। আর সুমন ও মিতু একত্রে একটি কাজ আট দিনে করতে পারে, মিতু একাকী বারো দিনে কাজটি করতে পারে। মিতু একাকী কাজটি কত দিনে করতে পারবে? মাধ্যমিক শিক্ষা বোর্ড দু হাজার চার আটত্রিশতম এবং ষোলোতম বিসিএস এর একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, সুমন ও মিতু একত্রে কাজটি করে কত আট দিনে, মিতু একাকী কাজটি করতে পারে বারো দিনে। কাজে এই কাজটি কিন্তু একটু ভিন্ন ধরনের কাজ, অর্থাৎ দুজনের কাজটা একত্রে না করে আলাদা আলাদা করছেন। শিক্ষার্থী বন্ধুরা, এ কারণে এখন বলছে যে মিতু একাকী কাজটি কতদিনে করতে পারবে সেটা আমরা বের করব। তাহলে আমাদের এখানে কিন্তু উভয়ের কাজটা কতদিনে করছেন, এই যে উভয় বোথ, উভয়ের কাজটা করছেন এখানে কত বি, এটা হলো বোথ, এ করছেন কতদিনে আট দিনে, এবং একাকী কাজটা কত দিনে করছেন এক্স, এক্সটা কত দিনে করছেন বারো দিনে করছেন। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের কি করতে বলছিল যে সময় বের করতে বলছিল, আর কাজটা আর কি কাজ সম্পূর্ণ কাজ, কোনো অংশ না, এখানে সম্পূর্ণ কাজ করতে বলতে আমরা এক অংশ বোঝাই। শিক্ষার্থী বন্ধুরা, যখন আমরা এরকম ভিন্ন রকমের কাজের অঙ্ক আসবে তখন কিন্তু আমরা কি করব, আমরা একটা ফর্মুলা অ্যাপ্লাই করব। তাহলে টি সমান সমান সময়, সেটা হলো এক্স আমাদের কি, আমাদের হলো একাকী কাজ ইন্টু বি বাই আমাদের কত, আমাদের হলো এক্স মাইনাস আমাদের কত বি ইন্টু আমাদের এখানে কত অংশ। এটার অর্থ হলো যে এক্সটা হলো একাকী কাজ যে একজনে করেন, আর বিটা হলো বোথ, অর্থাৎ দুজন মিলে যেটা করেন, আর নিচে এক্স মাইনাস বি মানে হলো আমাদের এখানে একাকী কাজ থেকে আমরা বোথের কাজটা বাদ দিব, ইন্টু অংশ বলতে আমরা সম্পূর্ণ অংশ বোঝাই, অর্থাৎ এক অংশ বোঝাই। তাহলে এক্সের মানটা আমরা এখান থেকে কী পেলাম, মিতুর মানটা আমরা এখান থেকে কত পেলাম, বারো পেলাম। তাহলে আমরা লিখব বারো। তারপরে আমাদের উভয়ের কাজের অংশটুকু কত পেলাম? আট পেলাম, সে আট লিখবো আমরা এখানে, লিখবো আট। নিচে কত হবে? বারো মাইনাস কত? আট ইন্টু হলো অংশ। এটাকে যদি আরও সিম্পলিফাই করি তাহলে কত হয়? বারো ইন্টু আট বাই কত আমাদের চার। কাটলে কয়বার যাবে? কাটলে এখন তিনবার যাবে, অর্থাৎ কত হলো? তিন আট চব্বিশ। আমাদের কয়দিনে কাজটা করতে পার বলছিল? আমাদের বলছিল মৃত্যু কাজটা কতদিনে করতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা মিলিয়ে দেখি চব্বিশ দিনে আসছে কিনা। উত্তর হলো আমাদের গ। আমরা কয়দিনের কাজটা করলাম? চব্বিশ দিনে কাজটা করলাম। অর্থাৎ এই যে ফর্মুলা, ছোট্ট একটা ফর্মুলার মাধ্যমে আমরা অঙ্কটা করলাম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। পরের অঙ্কটা কিন্তু একই রকমের অঙ্ক, শুধু খালি ক ও কর কথা বলা হয়েছে। কাজে এই অঙ্কটুকু আপনাদের জন্য হোমওয়ার্ক হিসেবে রইল। বলছে ক ও ক একসাথে একটি কাজ আট দিনে করতে পারে, ওই কাজ ক একা বারো দিনে করতে পারবে। কাজটি করতে খ কতদিন সময় লাগবে? ষোলোতম বিসিএস এর একটি অঙ্ক, অর্থাৎ আগের অঙ্কটাই। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা আপনাদের জন্য হোমওয়ার্ক হিসেবে রইল। কতটুকু আনসার হয় আমাকে জানাবেন।